So hello welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan এর Borbaad cinema নিয়ে। তো Borbaad সিনেমার মূলত যে রিসেন্ট টাইমে যে গানটা রিলিজ হয়েছিল, যেটা আইটেম নাম্বার, যেটা প্রীতম হাসান গেয়েছিল, সেই গানটা কিন্তু প্রচন্ড চার্ট বাস্টার হিসাবে সেই গানটাকে সব মানে হিসাবে পরিচিত পাচ্ছে। সেই গানটাকে সবসময় প্রচন্ডভাবে কম্পেয়ার করা হচ্ছিল যে তাদের তুফানের সময় প্রীতম হাসান যেটা ডেলিভার করেছে সেইটার অনুযায়ী এটা কোথাও গিয়ে ব্যাকডেটেড এরকম বলা হচ্ছিল। বাট দেখো, এটা কিন্তু চার্ট বাস্টার হয়েছে এবং গানটা কিন্তু এখনো পর্যন্ত টিল now trending এ। এবং এর সাথে সাথে বলে রাখি যে Borbaad সিনেমাটা 6th উইকে এন্টার করে গেছে এবং 6th উইকের হল লিস্টও তাদের কাছে মোটামুটি চলে এসেছে। দেখার যে সিনেমাটা আপকামিং দিনে 100 করোড় ক্লাবে পৌঁছাতে পারে কিনা, কারণ সিনেমাটা টোটাল লাইফ টাইম এখনো পর্যন্ত যেটা বক্স অফিস কালেকশন সেটা 73 কোটি টাকা। অলরেডি সিনেমাটা কিন্তু ইন্ডাস্ট্রি হিট হিসাবে পরিচিতি পেয়েছে। এর পরবর্তী যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আজকে মুক্তি পাওয়ার কথা ছিল রাজকুমার রাও এবং ওয়ামিকা গাব্বি অভিনীত ছবি ভুলচুক মাপ বলে সিনেমাটা। আমি সিনেমাটা নিয়ে কিন্তু প্রচন্ডভাবে এক্সাইটেড ছিলাম, যেহেতু একটা টাইম লুপের উপর সিনেমা ম্যাডক বানিয়েছে, কমেডি, ভেবেছিলাম যে সিনেমাটা কোথাও গিয়ে একটা ভালো কিছু ডেলিভার করবে, কারণ ম্যাডকের কমেডি সিনেমা যেগুলো খারাপও খারাপ হয়, শাহিদ কাপুরের ওই যে সিনেমাটা ছিল তু ঝুটি মে মক্কার না তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া, যে সিনেমাটা ছিল যেখানে কৃতি সানন ছিল, তো সেই সিনেমাটার মধ্যে কিছু ছিল না, তবুও ম্যাডকের সিনেমা সেটাকে প্রপারভাবে তারা এ করেছে, তো সেই সিনেমাটাও কোথাও গিয়ে হিট হয়ে যায়। এই সিনেমাটাকে যদি সুযোগ দেওয়া হতো তাহলে সিনেমাটা হিট হয়ে যেত, বাট তারা যে রিজনটা দিয়েছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে সিনেমাটার মধ্যে কিন্তু কিছু নেই এবং তারা বুঝে গেছে সিনেমাটা কিন্তু বড় পর্দায় চলবে না। সিনেমাটার একটা বোনাস ট্রেলারও নিয়ে আসা হয়, তখনই বোঝা যাচ্ছিল যে সিনেমাটা নিয়ে কোনো হাইপও নেই, সিনেমাটা চলবে না। সেই কারণেই একদিন আগে তারা ডিসিশন নেয় যে সিনেমাটা এক সপ্তাহ পর ওটিটিতে ডিরেক্টলি রিলিজ করবে। এই সপ্তাহে সিনেমাটা কিন্তু বড় পর্দায় রিলিজ হচ্ছে না। তার পিছনে রিজন যেটা তারা দেখিয়েছে সেটা সত্যি কথা বলতে এখন এই মরশুমে যে মানে যেটা চলছে সেটাকে আর ফায়দা তুলে তারা একটা এ করছে, কারণ ম্যাডক এমন একজন প্রোডাকশন হাউস, তাদের যে চেনটা আছে, তারা যে কমপ্লিটলি প্রত্যেকটা সিনেমা তাদের যে সুপারহিট হয় বা হিট হয়, সেই ভার্ডিক্টটা থেকে কোথাও গিয়ে যাতে তাদের নামটা না মুছে যায়, সেই ট্র্যাক রেকর্ডটা, সেই কারণবশত তারা এই জিনিসটা করা। কারণ ম্যাডকের যে আপকামিং সিনেমাগুলো আছে সেগুলো কিন্তু ব্যাপক সিনেমা, তো সেই কারণেই তারা ডিরেক্টলি ওটিটিতে আনার এ করে। তারা এই রিসেন্ট টাইমে ঘটে যাওয়া ঘটনাটাকে তারা বলে যে সেটা হচ্ছে সবচেয়ে বড় রিজন, বাট আমার মনে হয় না যে সেটা কোনো রিজন বলে, কারণ তারা পুরোটাই আর কি এই জিনিসটাকে ফায়দা তুলে একটা এক্সাম্পল দিয়ে তারা জিনিসটাকে পোর্ট্রে করার চেষ্টা করছে, এটাই আর কি। পরবর্তী যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিন্দুর, অপারেশন সিন্দুর নিয়ে সিনেমা আসতে চলেছে বলিউড থেকে। রিসেন্ট টাইমে একটা অপারেশন সিন্দুর যেটা হয়েছে সেটার সাথে তোমরা সবাই পরিচিত, সেটা নিয়ে আর আমার আলাদাভাবে কিছু বলার নেই। বাট যেটা হয়েছে, যে ইনসিডেন্টটা হয়েছে, এটা এই কারণে এই জিনিসটাকে নিয়ে এনজয় করা উচিত, কারণ মূলত যে ঘটনাটা ঘটেছিল সেইটার পরিপ্রেক্ষিতে যে জিনিসটার ডিসিশন নেওয়া হয়েছে সেই কারণবশত। তো এটা কোনো ফেস্টিভ্যাল নয়, এটা কোনো দিওয়ালি নয়, এটা কোনো বলতে পারো এ নয়, মানে এটা অ্যাকচুয়ালি রিভেঞ্জের ব্যাপার। তো সেই কারণের দিক থেকে আমরা কোথাও গিয়ে প্রচন্ড হ্যাপি যে যেটা হয়েছে অপারেশন সিন্দুরে। বাট এইটা নিয়ে বলিউড অডিয়েন্সের এই যে সেন্টিমেন্টের সাথে খেলছে, এই জিনিসটা পুরোপুরি প্রযোজ্য, মানে তাদের কাছ থেকে এই জিনিসটা এক্সপেক্ট করাই যায়। মানে আজ থেকে যে কোনো cinema, Uri the surgical strike থেকে শুরু করে যে কোনো তুমি সিনেমা দেখে নাও, প্রত্যেকটা সিনেমা একটা করে ইনসিডেন্ট যদিও ঘটে, বলিউড সেটা নিয়ে সিনেমা বানানোর জন্য একদম তৈরি থাকে। এবং এখনো শোনা যাচ্ছে যে বলিউড এইরকম এই প্রজেক্টটা নিয়ে তারা সিনেমা বানাবে। আসলে দোষটা বলিউডের নেই, দোষটা এটাই যে বলিউডের কাছে বলিউড শুধু ব্যবসা বোঝে প্রথমত এটা, এবং সেকেন্ড হচ্ছে বলিউডের কাছে কোনো কাহিনীই নেই। এটাই হচ্ছে সাউথ এবং বলিউডের মধ্যে পার্থক্য, লোকে জিজ্ঞাসা করে না, এটাই হচ্ছে সব থেকে বড় পার্থক্য। সাউথকে কোনো দরকার লাগে না যে অডিয়েন্সের সেন্টিমেন্টকে ফলো করেই তারা সিনেমা বানাবে, তারা বানাচ্ছে না, তারা সব রকমের সিনেমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করছে। তারা তো ফাহাদ ফাজিলের সাথে আবেশাম বানালো, মহারাজা বানিয়েছে বিজয় সেতুপতির সাথে, তারপরে মঞ্জুমেল বয়েজ দেখো, মঞ্জুমেল বয়েজ কতজন দেখেছে, ম্যায় জায়গা মতো সিনেমা তো এখানে লাত মেরে বের করে দিত। এইখানে এইরকম কাইন্ড অফ সিনেমা এইখানে চলে না। এখানে সুপার বয়েজ অফ মালেগাঁও একটা বানানো হয়েছে, সেগুলো নিয়ে প্রচার করাই হয়নি। এই বছরের সব থেকে বেস্ট সিনেমা আমার মতে তো সুপার বয়েজ মালেগাঁওয়ের ধারের কাছে কোনো সিনেমাই নেই, বাট সিনেমাটা বড় পর্দায় চলতেই দেওয়া হয়নি। তো এইটাই হচ্ছে ব্যাপার, এখানে বিজনেস বোঝে, এখানে অডিয়েন্স সেন্টিমেন্ট বোঝে, তাই জন্য এখনো বক্স অফিসে বড় পর্দায় দেখো যে কটা সিনেমা চলছে সব সিকুয়েলের নাম করে চলছে। রেড 2, কেসারি চ্যাপ্টার 2 চলছে, এবং আপকামিং দিনে বর্ডার 2, গরম মশলা পার্ট 2, হেরাফেরি 3, তো এই হাউসফুল 5, তো এগুলোই আসতে চলেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, পরবর্তী যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরম মশলা পার্ট 2 কে নিয়ে। তো অক্ষয় কুমার এবং জন আব্রাহাম এই জুটিটা সেটা আবার কোথাও গিয়ে আসতে চলেছে, এবং এই সিনেমাটাকে ডিরেক্ট করবে হচ্ছে অভিষেক শর্মা। প্রিয়দর্শন এই সিনেমার প্রথম পার্ট পরিচালনা করেছিল, এবং আমি প্রিয়দর্শন যদি হতো আমি খুশি হতাম, কারণ প্রিয়দর্শন এবং অক্ষয় কুমারের কমিক টাইমিং ব্যাপক, এবং মূলত গরম মশলা যদি তোমরা ফলো করে দেখো সেখানে যেরকম ভাবে অক্ষয় কুমার কমেডিটাকে করেছে সেটা পুরোপুরি নিজে থেকে ইম্প্রোভাইজ করা, সেখানে সেই জিনিসগুলো কোনো রাইটার কোনো কেউ লিখতে পারবে না। তো সেই জিনিসটা প্রিয়দর্শনের সাথে কাজ করলে অক্ষয় কুমারের কোথাও গিয়ে ইম্প্রোভাইজ হয়। তো অক্ষয় কুমারের কেরিয়ার বেস্ট যদি কমেডি ফিল্ম যদি আমার মতে কিছু হয়ে থাকে তাহলে সেটা গরম মশলা। গরম মশলার মতো কমেডি আমি আজ অব্দি দেখিনি। তো এর সিকুয়েলের ওপর কাজ কিন্তু চলছে, দেখার যে আদৌ এটা আসে কিনা। এর পরবর্তী আপডেটটা হচ্ছে বর্ডার পার্ট 2 কে নিয়ে। তো বর্ডার পার্ট 2 নিয়ে যেটা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে বর্ডার 1-এ তোমরা সন্দেশে আতে হে এই গানটা তো শুনেইছো, এই গানটা সোনু নিগম গেয়েছিল। তো সোনু নিগম এই গানের পার্ট 2তেও কিন্তু এই গানটা সোনু নিগম গাইবে, এবং তার সাথে সাথে সোনু নিগমের সাথে সাথে অরিজিৎ সিংকেও কিন্তু সন্দেশে আতে হে 2.0 ভার্সনটা আমরা গাইতে দেখতে পাবো। এমনি সিনেমাটা নিয়ে বিশাল বাজ আছে, এই বছরের সিনেমাটা রিলিজ হলে ব্যাপক একটা কিন্তু কালেকশন আনতে পারবে। এর পরবর্তী আপডেট হচ্ছে শাহরুখ খানের অনেক আগের ছবি 90s এর ছবি দিওয়ানা বলে সিনেমাটাকে নিয়ে, যেখানে দিব্যা ভারতী, শাহরুখ খান, ঋষি কাপুরকে আমরা দেখতে পেয়েছিলাম, সেই সিনেমার নাকি সিকুয়েলের ওপর ভাবনা চিন্তা চলছে। খুব প্রাথমিক স্টেজে কথাবার্তা চলছে সিনেমাটাকে নিয়ে, যদি সবকিছু ঠিকঠাক থাকে সিকুয়েল নিয়ে লেখা হবে এবং সিকুয়েল নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, দেখার যে সেটা আপকামিং দিনে হয় কিনা এবং কাহিনীটা কিরকম ভাবে তারা কন্টিনিউ করে, কারণ 90s আর এখন অনেকটা তফাৎ, তো অনেকে আছে যারা দিওয়ানা হয়তো দেখেইনি, তো সেই কারণবশত আমার মনে হয় খুব কনভিন্সিং এর সাথেই শাহরুখ রাইটিং এর উপর জোর দেবে, দেখার যে সেটা কিরকম ভাবে সে প্রেজেন্ট করে। এর পরবর্তী আপডেটটা হচ্ছে SSMB 29 কে নিয়ে। তো মহেশ বাবু সে রিসেন্ট টাইমে একটা আপডেট উঠে এসেছে যে তার একটা ফাইট সিকোয়েন্স থাকতে চলেছে ড্রাগনের সাথে। বারবার বলেছিলাম যেটা জঙ্গল অ্যাডভেঞ্চারের সিনেমা হতে চলেছে, রাজামৌলি বানাচ্ছে মানে একটা ব্যাপক কিছু হবে এবং তার ড্রাগনের সাথে ফাইট হবে এবং তাকে একটা শার্টলেস ফাইটে কিন্তু আমরা দেখতে পাবো। তো আমি বিশালভাবে এক্সাইটেড আছি এই আপডেটটা পাওয়ার পর। এর পরবর্তী আপডেট হচ্ছে সালমান খানের বজরঙ্গি ভাইজান পার্ট 2 নিয়ে। তো বজরঙ্গি ভাইজান পার্ট 2 নিয়ে যেটা আপডেট উঠে এসেছে যে কবির খানই এই সিনেমাটাকে ডিরেক্ট করবে। কবির খানের সাথে সালমান খানের রিসেন্ট টাইমে একটা অ্যাকশন সিনেমা তাদের শুট করার কথা ছিল, বাট সালমান খান এই মুহূর্তে ডিসিশন নিয়েছে যে সে বজরঙ্গি ভাইজান পার্ট 2 এর উপরই কাজ করবে, তারপরে সে অ্যাকশন কাজটার উপর জোর দেবে। এটা খুবই ভালো একটা ডিসিশন, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কোন আপডেট নিয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।